কিতাব এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে হবে আলেমদেরকে, যারা আপনারা ইলম শিখছেন ছাত্র, তাদেরকে কিতাব এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে হবে। কি অনুযায়ী? আলা ফাহমি সালাফিল উম্মাহ, সালাফি সালেহিন সাহাবায়ে কেরাম যেভাবে কুরআন হাদিস আঁকড়ে ধরেছেন, যেভাবে বুঝেছেন সেইভাবে বুঝতে হবে এবং সেইভাবে কুরআন হাদিস আঁকড়ে ধরে থাকতে হবে। কথা বুঝতে পেরেছেন কি? একজন আলেম যদি কুরআন হাদিস তার মুখ্য বিষয় না হয়, একজন জ্ঞান পিপাসু ছাত্র কুরআন হাদিস আঁকড়ে ধরা যদি তার মূল টার্গেট না হয়, তাহলে এর চেয়ে হতভাগা আর হতে পারে না। সেজন্য আমি আপনি কুরআন হাদিস শিখব, আমাদের টার্গেটই থাকবে, আমাদের মূল উদ্দেশ্য কোনো ব্যক্তির কথা নয়, আমাদের মূল উদ্দেশ্য কোনো মাযহাব আঁকড়ে ধরা নয়, আমাদের মূল উদ্দেশ্য কোনো ব্যক্তি কেন্দ্রিক পূজা নয়। আমাদের মূল উদ্দেশ্য হবে যে আমরা কুরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকব এবং সেটা হবে সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী, তাদের প্র্যাকটিস অনুযায়ী, তাদের আমল অনুযায়ী। এর বাইরে আমরা যেতে পারবো না। সেজন্য প্রত্যেকটা আলেমকে, প্রত্যেকটা ইলম অন্বেষণকারী মাদ্রাসা ছাত্র এবং আপনাদেরকে এই জায়গায় একমত হতে হবে যে কুরআন এবং সুন্নাহই আমার মূল ঠিকানা, এখানে আমাকে থাকতে হবে। আমি যা করি না কেন আমার টার্গেটই হবে এটা। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালিনা মিনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এখানে আল্লাহ বলেছেন যারা প্রথম সারির আনসার এবং মুহাজির মুহাজির সাহাবী, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, এবং এই আনসার এবং মুহাজির সাহাবীদেরকে যারা অনুসরণ করেন সুন্দরভাবে, উত্তমভাবে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। তাহলে অনুসরণ করতে হবে কাদের? সাহাবায়ে কেরামের। সাহাবায়ে কেরামের পথ ছেড়ে অন্য পথে যাওয়া যাবে না, বেশি পণ্ডিত ছাড়া যাবে না। কুরআন হাদিস বুঝতে হবে তাদের মতো করে, নতুন কোনো বুঝ আপনি দাঁড় করাতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? জি হ্যাঁ, কুরআন হাদিসের বিজ্ঞানের যে বিষয়গুলো আছে, বৈজ্ঞানিক যে থিওরিগুলো আছে, সেখান থেকে আপনি নতুন নতুন অনেক কিছু বের করতে পারবেন, কিন্তু আকীদার যে বিষয়গুলো আছে, আমলের যে বিষয়গুলো আছে, সেগুলো যা আছে তাই, যা ছিল তাই, সাহাবায়ে কেরাম যা বুঝেছেন তাই, ওই বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি তৃতীয় কোনো বক্তব্য দাঁড় করাতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে আমার উম্মত কয় দলে বিভক্ত হবে?
বনু ইসরাইল কয় দলে বিভক্ত হয়েছিল? বাহাত্তর। আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। সবাই কি বলেন, সবাই কোথায় যাবে? জাহান্নামে। জান্নাতে যাবে একটা, তারা হলো আহলে হাদিস। এ কথা বলেছেন আল্লাহ রাসূল? হানাফি, শাফি, মালিকি না, সূত্র বলেছেন সেটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে পথে আমি আছি, যে পথে আমার সাহাবীগণ আছেন, এই পথের বাইরে আর কোনো পথ নেই, এটাই হলো জান্নাতের পথ। সেই জন্য আপনারা কোনো মাসলাতে, না আকীদার বিষয় না আমলের বিষয়, কোনো বিষয়ে সালাফি সালেহিনের বুঝের বাইরে যেতে পারবেন না। তৃতীয় কোনো যদি পথ আবিষ্কার করেন, নতুন কোনো পথ আবিষ্কার করেন, মনে করবেন সেটাই হচ্ছে বিভ্রান্তি। কথা বোঝা গেছে? সে কারণে ইমাম মালিক বলেছেন, লা ইউসলিহু আখির হাযিহিল উম্মাহ ইল্লা মা আসলাহা আউওয়ালাহা। এই উম্মতের প্রথম সারির মানুষকে যে যে থিওরি, যে যে মূলনীতি, যে যে আমল, যে যে আকীদা তাদেরকে সংশোধন করেছে, সেই মূলনীতি, সেই থিওরি, সেই আকীদা, সেই মানহাজ, সেই আমল ছাড়া অন্য কোনো কিছু এই উম্মতের শেষের মানুষগুলোকে, মানে আমাদেরকে সংশোধন করতে পারে না, পারে না। তাহলে সেই মূলনীতিতে আমাকে আপনাকে ফিরে যেতে হবে, যে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে সব সময় কিতাব এবং সুন্নাহকে সামনে রাখা। কেউ বলতে পারেন আমি তো ইমাম আবু হানিফার অনুসরণ করি, আমি তো ইমাম হানাফি মাযহাবের মানুষ। কেউ বলতে পারেন আমি মালিকি মাযহাবের মানুষ। আমি বলছি যে আপনি অবশ্যই হানাফি মাযহাবের অনুসারী হতে পারেন, কোনো আপত্তি নাই। আপনি মালিকি মাযহাবের অনুসারী হতে পারেন, কোনো আপত্তি নাই। কারণ চার ইমাম তারা কোরআন এবং সুন্নাতের কথাই বলেছেন। কিন্তু আপত্তি কোথায়? আপত্তি হলো ওই জায়গায় যখন আপনি বলবেন এখানে যা কিছু আছে তার সবই ঠিক, এর বাইরে আমি যেতে পারবো না, এর বাইরে যাওয়ার আমার সুযোগ নাই, তখন হলো সমস্যা। কথা বুঝতে পেরেছেন? অন্যথায় কেউ নিজেকে হানাফি বলবে, হাম্বালি বলবে, মালিকি বলবে, বিশ্বাস করবে কোনো দোষ নাই। ইমাম ইবনু তাইমিয়াকে বলা হয় তিনি হাম্বালি মাযহাবি, দোষ নাই, কারণ তিনি ইমাম আহমদের অন্ধ অনুসরণ করেন। কথা বুঝতে পেরেছেন কি? তাহলে এই জায়গায় আমাদেরকে একমত হতে হবে। আমরা মানে কোনো ইমাম আমাদের মূল টার্গেট হবে না, আমাদের টার্গেট হবে কি? কেবলমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, কুরআন এবং হাদিস আমাদের মূল টার্গেট হবে।